বর্তমান মহাপরিচালক মহোদয় দায়িত্ব গ্রহণের পর থেকেই বাহিনীর অভ্যন্তরীণ সংস্কার ও শৃঙ্খলা পুনঃপ্রতিষ্ঠায় বিশেষ মনোযোগ দিয়েছেন। শুরু থেকেই তিনি আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীকে একটি সুশৃঙ্খল, পেশাদার ও জনবান্ধব বাহিনী হিসেবে গড়ে তোলার লক্ষ্য নিয়ে অগ্রসর হয়েছেন, যেখানে দেশের প্রতিটি নাগরিকের আশা আকাঙ্ক্ষা প্রতিফলিত হবে। নিয়োগ প্রক্রিয়ায় দুর্নীতি ও অনিয়মের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি গ্রহণ করা হয়েছে। নিয়োগে স্বজনপ্রীতি, তদবির, সুপারিশ, অর্থ লেনদেন ও অন্যায্য প্রভাব বিস্তার চিরতরে বন্ধ করতে মহাপরিচালক মহোদয় ছিলেন সদা দৃঢ়প্রতিজ্ঞ। নিয়োগ প্রক্রিয়ায় প্রয়োজনীয় কাঠামোগত সংস্কার ও প্রযুক্তি নির্ভর ব্যবস্থাপনা চালু করার ফলে অনিয়মের সুযোগ বন্ধ করা সম্ভব হয়েছে। চলমান ২৬তম ব্যাচ পুরুষ আনসার ব্যাটালিয়ন সিপাহী পদের নিয়োগ কার্যক্রমে বিভিন্ন অনিয়ম ও প্রতারণার অভিযোগের সত্যতা পাওয়ার পর তাৎক্ষণিকভাবে ২০ জন আনসার ব্যাটালিয়ন সদস্য এবং একজন সিভিল কর্মচারীকে নিয়োগ কার্যক্রম থেকে অব্যাহতি দিয়ে নিজ নিজ ইউনিটে ফেরত পাঠানো হয়েছে। এই বিষয়ে বিভাগীয় তদন্ত ও শৃঙ্খলামূলক ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়েছে। নিয়োগকে কেন্দ্র করে গড়ে ওঠা যে কোনো অনৈতিক চক্র বা সিন্ডিকেটের বিরুদ্ধে শক্ত অবস্থান গ্রহণ করা হয়েছে এবং অশুভ চক্র নির্মূল করা সম্ভব হয়েছে। নিয়োগ কার্যক্রমে দুর্নীতিমুক্ত পরিবেশ নিশ্চিত করতে মনিটরিং টিম তাদের নিবিড় পর্যবেক্ষণ অব্যাহত রেখেছে। প্রার্থীদের জন্য গুরুত্বপূর্ণ নির্দেশনা: কোনো দালাল, মধ্যস্থতাকারী বা পরিচিতজনের প্রলোভনে বিভ্রান্ত হবেন না। যদি কেউ অর্থ লেনদেন বা অবৈধ সুবিধা দেওয়ার প্রস্তাব দেয়, তবে তাৎক্ষণিকভাবে নিকটস্থ কর্তৃপক্ষকে অবগত করুন। মনে রাখবেন, নিয়োগ কেবলমাত্র মেধা, যোগ্যতা ও শৃঙ্খলার ভিত্তিতেই সম্পন্ন হয়। অবৈধ লেনদেনে জড়িত থাকলে প্রার্থী এবং প্রতারক উভয়ের বিরুদ্ধেই কঠোর আইনি ও প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করা হবে। Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী বিশ্বাস করে, একটি স্বচ্ছ, ন্যায়সঙ্গত ও নিরপেক্ষ নিয়োগ প্রক্রিয়াই একটি শক্তিশালী, দায়িত্বশীল ও পেশাদার বাহিনী গঠনের ভিত্তি। এই প্রক্রিয়াকে কলঙ্কিত করার যে কোনো অপচেষ্টা সর্বোচ্চ কঠোরতায় প্রতিহত করা হবে। এটাই বাহিনীর অঙ্গীকার।